হ্যালো স্টুডেন্টস, আমি তোমাদের প্রিয় Nitish sir, Gyan Jyoti coaching সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে আরো একবার স্বাগত জানাই। তো স্টুডেন্টস, যারা CBCS 4th সেমিস্টারে যারা DSC history নিয়েছো তাদের জন্য কিন্তু আজকের এই ক্লাসটা DSC history, কেমন? তো স্টুডেন্টস, তোমরা অবশ্যই স্ক্রিনশট করে নিতে পারো। স্ক্রিনশট করে কিন্তু লেফট হয়ে যাবে না, আমি স্ক্রিনশট করার জন্য অপশন দিচ্ছি, লেফট হয়ে যাবে না। তাই কারণ স্ক্রিনশট করে যদি চলে যাও তাহলে কিন্তু এই বিষয়টা লিখতে পারবে না। তো write a short note on Shuddhi movement, okay? যারা ডিএসসিতে হিস্ট্রি রেখেছো তাদের জন্য কিন্তু আজকের এই ক্লাসটি, এবং তোমাদের যে সাজেশন প্রোভাইড করেছিলাম সেই সাজেশনে কিন্তু অবশ্যই এই প্রশ্নটা আছে। খুব ভালো করে তোমরা এটা পড়বে, তার কারণ যদি ভালো করে না পড়ো তাহলে কিন্তু এর উত্তরটা তোমাদের করা কিন্তু একটু টাফ হয়ে যাবে। শুদ্ধি আন্দোলন, দেখো স্বামী দয়ানন্দ সরস্বতী প্রবর্তিত ধর্ম আন্দোলনগুলি শুদ্ধি আন্দোলন নামে পরিচিত। তাহলে স্বামী দয়ানন্দ সরস্বতী যে ধর্মীয় যে আন্দোলন প্রবর্তন করেছিল সেটাই কিন্তু শুদ্ধি আন্দোলন নামে পরিচিত। শুদ্ধি বলতে কি বোঝানো হয়? অহিন্দুদের হিন্দু ধর্মে ধর্মান্তরিতকরণ, অর্থাৎ যারা হিন্দু নয় তাদেরকে মানে হিন্দু ধর্মে ধর্মান্তরিতকরণটাই কিন্তু, ঠিক আছে, মূল মানে কাজ ছিল। ওকে, দয়ানন্দ প্রবর্তিত শুদ্ধি আন্দোলনের প্রধান উদ্দেশ্য ছিল ভারতকে এক জাতি, এক ধর্মে এবং একটি মাত্র সমাজে ঐক্যবদ্ধ করা। অর্থাৎ একটাই সমাজ থাকবে, একটাই ধর্ম থাকবে এবং ভারতে একটাই জাতি থাকবে, এটাই কিন্তু বলা হয়েছিল। স্বামী দয়ানন্দ নিজের মতামত সত্যার্থ প্রকাশ নামক একটি গ্রন্থের মাধ্যমে প্রচার করতেন। স্বামী দয়ানন্দ বিশ্বাস করতেন যে বেদই হলো সত্য, তাই তিনি বেদকে সত্যের আধার বলে বর্ণনা করেছেন। একমাত্র বেদই হচ্ছে সত্য, বেদের মধ্যে এমন কিছু নেই যে কোনো জ্ঞান নেই, তিনি বলেছেন। স্বামী দয়ানন্দ সরস্বতী বলেছেন বেদকেই বিশ্বাস করতে, এবং তিনি বলেছেন যে বেদই একমাত্র সত্য, কারণ বেদ হচ্ছে সত্যের আধার, বেদে সমস্ত কিছু আছে। ওকে, শুদ্ধি আন্দোলনের প্রাণপুরুষই ছিলেন কিন্তু স্বামী দয়ানন্দ সরস্বতী। তার মৃত্যুর পর স্বামী শ্রদ্ধানন্দ, পণ্ডিত গুরুদত্ত প্রমুখ এই আন্দোলনকে জনপ্রিয় ও শক্তিশালী করে তুলেছিলেন। কিন্তু শেষ পর্যন্ত কিন্তু এই যে শুদ্ধি আন্দোলন, এর কিন্তু জনপ্রিয়তা হারিয়েছিল। তো স্টুডেন্টস, যারা CBCS এর আন্ডারে পড়াশোনা করছো, আমি তোমাদের কিন্তু প্রত্যেকটা প্রশ্ন তোমাদেরকে করিয়ে দেওয়ার চেষ্টা করব, বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব, যাতে তোমাদের কিন্তু খুব ভালোভাবে তোমরা পরীক্ষাগুলো দিতে পারো। তো স্টুডেন্টস, Gyan Jyoti কোচিং সেন্টারের অফিসিয়াল ইউটিউব চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করনি এখনো, তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন সবার আগে তুমি পেতে পারো। এছাড়া অনলাইনে আমাদের কাছে যদি পড়তে চাও তাহলে অবশ্যই যোগাযোগ করো আমাদের অফিসিয়াল নাম্বার 6295916282 নাম্বার এবং 7076398606 নাম্বার। তোমাদের উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে তুলবো আমরা, এটাই আমাদের মূল প্রতিশ্রুতি। এবং তোমাদের পুরো কোর্স ফি কিন্তু মাত্র 499 রুপিস। এর বিনিময়ে তোমরা কি পাচ্ছ? DSC 1 পাচ্ছ, DSC 2 পাচ্ছ, SEC 1 পাচ্ছ এবং তোমাদের LCC ইংলিশটা কিন্তু, যাদের ইংলিশ আছে কম্পালসারি ইংলিশটাও কিন্তু তোমরা পাচ্ছ। তো স্টুডেন্টস, দেরি না করে আজই যুক্ত হও আমাদের সঙ্গে। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি পরবর্তী ক্লাস নিয়ে। তোমরা প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching. After all, thank you.